যমুনা টিভির নিউজ, বগুড়াতে প্রায় কয়েকদিনে 100 শতাধিক হত্যা হয়েছে। 100 শতাধিক হত্যা কিছুদিনের ভিতরেই ঘটে গিয়েছে। আমার ভাইয়ারা, আজ যেদিকে দেখবেন শুধু চাঁদাবাজি, মারামারি, খুন খারাপি। আজকে রাহাজানি আর টেন্ডারবাজিতে সারা সমাজ যেন ভরে গিয়েছে। এই অশান্ত সমাজকে ভালো করতে হলে, এই ঘুণে ধরা সমাজকে ভালো করতে হলে আজকে দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র দিয়ে এই সমাজ ভালো করা সম্ভব নয়। এ সমাজ ভালো করতে হলে আল্লাহ পাকের কোরআনে কারীম দিয়ে এই সমাজকে ভালো করতে হবে। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আজকে আউল বাউলদের যেভাবে উৎপাত বেড়েছে, আল্লাহর নবী সম্পর্কে, কোরআন সম্পর্কে বিরূপ মন্তব্য করছে তারা, ইসলাম সম্পর্কে বিরূপ মন্তব্য করে আজকে তারা কোরআনে কারীমকে ভুল ব্যাখ্যা করে মানুষের ঈমান নষ্ট করার চেষ্টা করছে। ওইদিকে ওয়াকুল জাআল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকে বাতিলেরা হক আসার কারণে বাতিলেরা ইসলামকে আজকে দুনিয়া থেকে বিদায় করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ। সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আল্লাহর পথে আল্লাহর কোরআনের বিজয় হবে। ইমাম মাহাদি ততদিন পর্যন্ত পৃথিবীতে আগমন করবে না যতদিন পর্যন্ত কোরআন আর ইসলাম আল্লাহর জমিনে কায়েম না হবে। এই পৃথিবীতে মুসলমানেরা শাসন করেছে, আবারও কিয়ামতের আগে এই মুসলমানদের শাসন ক্ষমতা আবারও মুসলমানদের কায়েম হবে। কারণ আল্লাহ পাক সূরা নূরের 55 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। এই পৃথিবীতে মুসলমানদের হাতে ক্ষমতা আসবে। আল্লাহ ওয়াদা দিয়েছেন, দুইটা শর্ত দিয়ে বলছেন, ওয়াদাল্লাহ, আল্লাহর ওয়াদা সত্য। এক নাম্বার শর্ত হলো আল্লাহ পাকের উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, আমল করতে হবে। ভাইয়ারা আমার, এই জন্য আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী। তবে এই পৃথিবীতে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, দাদা বাবু আর স্বামীর বাবার আদর্শ দিয়ে এই সমাজে কোনোদিন শান্তি আসবে না। যদি শান্তি আর মুক্তি খুঁজে পেতে চান, আল্লাহর কোরআন ছাড়া শান্তি আর মুক্তি পাওয়া যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সুন্দর করে বলছেন, শোনো, শুধু দাঁড়ালে হবে না, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর জন্য তোমরা দৌড়িয়ে যাও। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ইনসাফের পক্ষে তোমরা দাঁড়িয়ে যাও, সত্যের পক্ষে তোমরা দাঁড়িয়ে যাও। কেন তোমরা দাঁড়াবে, কিভাবে তোমরা দাঁড়াবে, আর কেন বা আল্লাহর পথে দাঁড়াবে? আল্লাহর পথে না দাঁড়ালে তোমরা মুক্তি পাবে না, জান্নাতে যেতে পারবে না। আমার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমাদেরকে বলি, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে তোমরা দাঁড়িয়ে যাবে? আল্লাহর পক্ষে তোমরা কেন দাঁড়াবে? আল্লাহর পক্ষে এই জন্য দাঁড়াবে, আমি তোমাদেরকে একটি মধ্যমপন্থী উম্মত হিসেবে পরিণত করে দিয়েছি, যাতে তোমরা দুনিয়াবাসীদের উপর সাক্ষী হতে পারো এবং রাসূল হতে পারেন তোমাদের উপরে সাক্ষী। এই জন্য তোমরা দাঁড়িয়ে যাবে। তোমরা কোরআনের জন্য যখন দাঁড়িয়ে যাবে, কিয়ামতের ময়দানে তোমরা কোরআনের সাথে জান্নাতে চলে যাবে, আর তোমাদের পক্ষে তোমাদের রাসূল সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে কারিমায় সুন্দর করে জানিয়ে দেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখন তোমাদের সবচাইতে উত্তম দল হলো উখরিজাতিল লিন্নাস কুনতুম খায়রা উম্মাত। এই পৃথিবীর ভিতরে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে বানিয়েছি। কি জন্য বানিয়েছি? উখরিজাতিল লিন্নাস, তোমরা মানুষের কল্যাণে বের হয়ে যাবে। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবি, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবি, আর আল্লাহর উপর ঈমান আনয়ন করবে। ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কেন আমরা সত্যের পক্ষে দাঁড়াবো? কেন আমরা আল্লাহর পক্ষে শক্তভাবে দাঁড়াবো? আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তোমার পথে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
কিভাবে তোমার পথে আমরা অবিচল থাকব? দাঁড়ানোর অর্থ মুফাসসিরেরা ব্যাখ্যা করেন, মৃত্যু জীবনে যেদিন থেকে আপনি পায়ে হাঁটতে শিখবেন আর মৃত্যু পর্যন্ত যেদিন পর্যন্ত আপনার পায়ে শক্তি থাকবে, এই পা, এই কদম শুধুমাত্র আল্লাহর জন্য আপনার ব্যয় করতে হবে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, রব্বুল আলামিন, তোমার পথে কতক্ষণ দাঁড়িয়ে থাকব, কিভাবে দাঁড়িয়ে থাকব, আর কিভাবে দাঁড়িয়ে থাকলে তুমি খুশি হবে? আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা সফের ভিতরে বলেন, সফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুসা। সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবে, যেমন প্রাচীরকে ধাক্কা মারলে প্রাচীর ছড়ে না। একজন মুমিন যেমন নামাজে দাঁড়িয়ে যায়, মুমিন দুনিয়ার কোনো ধান্দা করে না, ধাক্কা মারলেও মুমিন সরে না। একটা দেয়াল যেমন দাঁড়িয়ে থাকে, ওই দেয়ালকে যতই ধাক্কা মারা হোক না কেন দেওয়াল যেমন সরে না, একজন মুমিন আল্লাহর পথে এমন ভাবে দাঁড়িয়ে থাকবে, মুমিনের ওপরে জেল আসবে, জরিমানা আসবে, মুমিনের ওপরে হুমকি আসবে, মুমিনের উপরে ধমকি আসবে, মুমিনকে এলাকা ছাড়া হবে, মুমিনকে সমাজ থেকে বিতাড়িত করা হবে, তারপরেও মুমিন আল্লাহর দল ছাড়া, আল্লাহর পথ ছাড়া অন্য কারো কাছে এক মিনিটের জন্য মাথা নত করবে না। ঠিক কি না? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, আলোচনা লম্বা করব না। আল্লাহ বলছেন, শোনো, তোমার বাবা মা আত্মীয় স্বজন যদি তোমার বিরুদ্ধে চলে যায়, তারপরে তোমাকে আল্লাহর পথে দাঁড়াতে হবে। বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 135 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। আল্লাহ বলেন, শোনো বান্দা, সত্যের পক্ষে তোমাকে সাক্ষী দিতে হবে। আজ দেখবেন ইসলামের পক্ষে দাঁড়িয়ে থাকলে অনেক নির্যাতন আসে, সত্যের পক্ষে স্লোগান দেওয়ার মতো মানুষ আজকে সমাজে খুঁজে পাওয়া যায় না। ওই চাঁদাবাজদের হুমকি ধমকিতে দেখবেন অনেক মানুষ শুধু নামাজ পড়ে কিন্তু ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে স্লোগান দেয় না। স্লোগান দিলে অনেক মানুষের উপরে দেখবেন যে চোখ রাঙানি দেওয়া হয়। এইরকম লোক জোরে বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই?